তন্নি নামে এক আপু প্রশ্ন করেছেন, ট্যুরিস্ট ভিসায় কি FRO করা যায়? অক্টোবরে ২৮ তারিখ আমার লাস্ট ভ্যালিডিটি, তাহলে আমি কবে FRO apply করব? আপনার অক্টোবরের ২৮ তারিখ যেহেতু ভিসার মেয়াদ শেষ হবে, that means আপনি এই ২৮ তারিখেই FRO করবেন। আপনি চাইলে 2 দিন একদিন আগে বা 3 দিন 4 দিন আগে FRO করতে পারেন, কিন্তু সচরাচর আমরা যারা FRO করেছি এর আগে বা আমাদের যারা FRO করার অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে আমরা আপনাকে এতটুকু বলতে পারি, আপনার মানে ভিসার মেয়াদ যেদিন শেষ হবে ওই লাস্ট ডেতে আপনি FRO application করাটাই ভালো। হ্যাঁ, এরপর যদি কোনো কারণে এরকম মনে হয় বা আপনার অবস্থানটা যদি এরকম থাকে, আপনি হয়তো কোনো কারণে ব্যস্ত থাকতে পারেন বা আপনি ভুলে যেতে পারেন, তাহলে আপনি 2 দিন আগে FRO করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা নেই। 2 দিন আগে, 3 দিন আগে বা 2 দিন পরও FRO করতে পারবেন, এটা কোনো অসুবিধা নেই। এখানে দুইটা ব্যাপার আপনার মাথায় রাখতে হবে। ব্যাপার নাম্বার 1 হচ্ছে, আপনি যদি কোনো হোটেলে অবস্থান করেন তো সেই ক্ষেত্রে আপনাকে অক্টোবরের এই ২৮ তারিখের আগে আপনাকে ইন্ডিয়ার আপনি যেখানেই থাকেন না কেন, একবার হোক কলকাতা, হোক শিলিগুড়ি, হোক দার্জিলিং, দিল্লি, আপনি ইন্ডিয়ার যেইখানেই থাকেন না কেন, যেই রাজ্যেই থাকেন না কেন, আপনাকে অক্টোবরের ২৮ তারিখের আগে কোনো হোটেলে অবস্থান করতে হবে। এই ব্যাপারটা আপনার মাথায় রাখতে হবে। কেন? কারণটা হচ্ছে, যদি আপনি কোনো কারণে এই অক্টোবরের ২৮ তারিখের আগে আপনি কোনো হোটেল বুক করেন নাই বা হোটেল ওঠেন নাই, দেখা গেল আপনি ২৭ তারিখ রওনা দিয়েছেন, আপনি গিয়ে পৌঁছাতে পৌঁছাতে ২৮ তারিখ রাত ১২টা পার হয়ে গেছে, that means আপনার ভিসার মেয়াদ শেষ। তখন আপনাকে কিন্তু কেউ কোনো হোটেল দিবে না। বিশেষ করে এই প্রবলেমটা দিল্লিতে হয়। আমি আমার একটা ফ্রেন্ড, আমরা দুজন গিয়েছিলাম, আমার ফ্রেন্ডের সাথে ঠিক সেম প্রবলেমটা হয়েছে। ওর জানুয়ারি ৩০ তারিখ ভিসার মেয়াদ শেষ হওয়ার কথা, আমার ৩১ জানুয়ারি ভিসার মেয়াদ শেষ হওয়ার কথা। তো আমরা দিল্লিতে পৌঁছাইতে পৌঁছাইতে ৩১ তারিখ বিকালে পৌঁছাইছি। তো বিকালে পৌঁছানোর পর যেহেতু আমার ফ্রেন্ডের ৩০ তারিখ ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তো ওরে আমরা কোনো হোটেল এন্ট্রি করাতে পারতেছিলাম না। কোনো হোটেল আমাদেরকে, মানে ও আমাদের তো হয়েছে, যেহেতু আমার ভিসার মেয়াদ একদিন তাও ছিল, ওর যেহেতু ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, ওকে কোনো হোটেল রুম দিচ্ছিল না। অনেক রিকোয়েস্ট করে, যেহেতু তখন শীতের সিজন ছিল, অনেক রিকোয়েস্ট করার পরে যে ভাই দেখেন এই রাতের বেলা একটা ছেলে মানুষ কোথায় থাকবে, কোথায় যাবে, তাও নর্মাল ডেজ হইলে একটা কথা ছিল, যেহেতু শীতের মৌসুম। তো বললো ভাই ওরা রেল স্টেশনে পাঠিয়ে দেন। এটা কোনো কথা? অনেক আকুতি মিনতি করে রিকোয়েস্ট করার পরে সে রাজি হয়েছে, আচ্ছা ঠিক আছে। হোটেলের যে রিসিপশন আছে, রিসিপশনে ওনাদের হোটেলে কাজ করে একটা ছেলে আছে, ও নিচে ফ্লোরিং করে ঘুমায় ওই রিসিপশনে। তো বললো এত রিকোয়েস্টের কারণে আমি এতটুকু করতে পারবো যে আমাদের রিসিপশনে এই যে ছেলেটা আছে ওর সাথে যদি থাকে তাইলে ওকে থাকতে পারবে, আদারওয়াইজ তাকে হোটেল থেকে বেরিয়ে যেতে হবে, আমাদের কাছে কোনো অপশন নেই। হ্যাঁ, এটাও দিচ্ছি শুধুমাত্র রাতের জন্য, যেহেতু রাত এই জন্য দিচ্ছি, আবার সকাল হলেই আমার হোটেল থেকে বেরিয়ে যেতে হবে, আমরা কিন্তু আর অ্যালাউ করবো না। এরকম প্রবলেম আমাদের ফেস করা লাগছে। বিশ্বাস করেন ওই দিন কষ্টে মানে অনেক খারাপ লাগছিল। তো এরকম প্রবলেম যেহেতু আপনার ফেস না করা লাগে বা এরকম পরিস্থিতি যেন আমার মতো কেউ না করা লাগে, ওইরকম খুঁটিনাটি নানান বিষয় নিয়ে মূলত আমি আপনাদেরকে এই হেল্পফুল সাজেশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি, যেন এরকম প্রবলেমগুলো আর কেউ যেন ফেস না করা লাগে। তো তন্নি আপু, বিষয়টা এরকম, আপনি যদি 28 অক্টোবরের আগে আপনি যদি ওইখানে ইন্ডিয়াতে পৌঁছান, তো সেক্ষেত্রে 28 অক্টোবরের আগে আপনাকে কোনো হোটেলে উঠতে হবে। সেটা হোক আপনি 28 অক্টোবরের আগে ওঠেন বা 28 অক্টোবরে ওঠেন, মোট কথা হচ্ছে 28 তারিখ অক্টোবর 28 তারিখ রাত 12টা বাজার আগে আপনাকে কোনো রুমে এন্ট্রি করতে হবে হোটেলে। হ্যাঁ, এন্ট্রি হওয়ার পরে যদি আপনি ব্যস্ততার জন্য ওই দিন না করতে পারেন এফআরও অ্যাপ্লিকেশন, সমস্যা নেই, আপনি পরের দিন করতে পারবেন, 2 দিন পরেও করতে পারবেন। ওকে, সো এই হচ্ছে বিষয়। আর অনেকেই জানতে চায় বা ট্যুরিস্ট বিষয়ে এফআরও করা যায়, মাল্টিপল বিষয়ে এফআরও করা যায়। যেমন আরেকটা কমেন্টস আছে, একজন আমাকে প্রশ্ন করেছিল, রাইদুল মোল্লা, উনি আমাকে প্রশ্ন করেছে, ভাই মাল্টিপল ভিসা মেয়াদ বাড়ানো যায়? এই ভাই এবং যারা এই ভিডিওটা দেখতেছেন সবার উদ্দেশ্যে আমি এক সেন্টেন্সে একটা কথা বলতে চাই। ইন্ডিয়াতে যত রকম ভিসা আছে সকল ভিসাতে এফআরও করে মেয়াদ বাড়ানো যায়। প্রথম এফআরওতে আপনি 15 দিন মেয়াদ বাড়াতে পারবেন ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। শুধু এফআরও অ্যাপ্লিকেশন করলে দোকান থেকে যেহেতু করবেন, দোকানদারকে 100, 150 রুপি, 200 রুপি এরকম ওরা নিয়ে থাকে একটা এফআরও অ্যাপ্লিকেশন করতে, এই চার্জ, আর কোনো খরচ নেই। সেকেন্ড এফআরও তো ঠিক সেম। এখন থার্ড এফআরওর ক্ষেত্রে আপনার জরিমানা আসে। তো এই হচ্ছে বিষয়। তো আপু, আপনি যেহেতু অক্টোবরের 28 তারিখ আপনার ভিসার ভ্যালিডিটি লাস্ট ডেট, সো অক্টোবরের 28 তারিখেই আপনি এফআরও করবেন, অসুবিধা নেই। আর আপনি যদি আপনার সুবিধার্থে যদি আপনার 2 দিন আগে করলে আপনার জন্য সুবিধা হয়, আপনি 2 দিন আগে এফআরও করবেন। এফআরও করতে নর্মালি আপনার যে হোটেলে থাকবেন ওই হোটেল থেকে একটা সি ফর্ম নেবেন, অনলাইনে দোকানে যাবেন, আপনার পাসপোর্টটা সাথে নেবেন, অথবা পাসপোর্ট কোনো কারণে সাথে না নিলে অসুবিধা নেই, আপনার স্ক্যান কপি থাকলে মোবাইলে থাকলে ওটা ওই দোকানদারকে আপনি হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিলেই বা মেইলে দিয়ে দিলেই হবে। আর আপনার একটা ছবি রাখবেন, পাসপোর্ট সাইজ ছবি। যদি পাসপোর্ট সাইজ ছবি আপনার হাতে মানে প্রিন্ট করা না থাকে অসুবিধা নেই, আপনি মোবাইল থেকে কোনো ছবি ওই দোকানদারকে হোয়াটসঅ্যাপ হোক বা মেইলে হোক দিয়ে দিবেন। আশা করি আপনার এফআরও অ্যাপ্লিকেশন হয়ে যাবে। এবং এফআরও অ্যাপ্লিকেশন হলে প্রথম এফআরওতে আপনার 4টা ওয়ার্কিং ডেজ পরে আপনি এক্সিট পেপার পাবেন, যেটা হচ্ছে আপনার 15 দিন একটা মেয়াদ পাবেন। কাউকে 15 দিন, কাউকে 12 দিন, কাউকে 13 দিন এরকম মেয়াদ দেওয়া থাকে এক একটা এফআরওতে। তো এই হচ্ছে বিষয়, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর এখন আমি আরেকটা বিষয় বলতে ভুলে গিয়েছিলাম, যদি আপনি 28 তারিখে 28 অক্টোবরের মধ্যে যদি আপনি কোনো হোটেল না ওঠেন বা এর আগে না উঠে থাকেন, আপনি পৌঁছাতে পৌঁছাতে 28 তারিখ হয়ে যায়, তো 28 তারিখ রাত 12টা পার হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে তো বললামই যে প্রবলেম আমরা ফেস করেছি ওরকম প্রবলেম আপনাকেও ফেস করা লাগতে পারে। তো এই জন্য আপনি চেষ্টা করবেন ২৮ অক্টোবর রাত ১২টার আগে কোনো হোটেলে আপনি এন্ট্রি হবেন, কোনো হোটেলে আপনি রুম বুকিং দিবেন এবং অলরেডি হোটেলে উঠবেন। তাহলে হবে কি, আপনার এরকম কোনো আর প্রবলেম ফেস করা লাগবে না। যে প্রবলেমটা আমার ফ্রেন্ড ফেস করেছিল ওরকম কোনো প্রবলেম আপনাকে ফেস করা লাগবে না। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।